সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আষাঢ় বা শ্রাবণের দিন আজকে মানাচ্ছে। সকাল থেকে একটু সূর্য বা রৌদ্র ওঠে নাই, সারাদিন ঝড়ো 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 বৃষ্টি ঝরছে। যেমন কবি বলেছে, আষাঢ় শ্রাবণ মানে না তেমন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। সত্যিই আজকে তাই, সারাদিন টাপুর টুপুর টাপুর টুপুর বৃষ্টি লেগেই আছে। স্কুলের ছেলেপেলে কষ্ট পাচ্ছে, সেই সাথে আমরা খেটে খাওয়া মানুষদেরও বাইরে যাওয়া সম্ভব হয় নাই। আজকে পরিবেশ বড়ই ঘোলাটে, এখনও বৃষ্টি একইভাবে ঝরছে। মানুষ যাদের খুবই প্রয়োজন তারা বাইরে না বেরিয়ে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে গাছপালা সব ভেজা, মনে হচ্ছে ধরিত্রী যেন এইমাত্র স্নান সেরে এলোকেশে এসে দাঁড়িয়েছে। আশা করি আবহাওয়াটা সকলের ভালো লাগবে। গরমের সময় হলেও দিন আজকে ঠান্ডা বৃষ্টির কারণে বাচ্চারাও ছাতি নিয়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছে, ছুটি হয়ে গেছে, কিন্তু উপায় তো নিয়ে বাড়ি যেতেই হবে। কেউ কেউ ছাতা নেই, তারা খালি মাথাতেই দৌড়াচ্ছে। এই তো আজকের আমাদের আবহাওয়া। আশা করি ভালো লাগবে সকলের। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।